ফেসবুকের প্রোফাইল কিভাবে লক করে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। বন্ধুরা, আপনারা যদি আপনাদের ফেসবুকের প্রোফাইলটাকে লক করেন তাহলে কিন্তু আপনার ফেসবুকের প্রোফাইল ফটো কেউ আর কি ডাউনলোড করতে পারবে না বা স্ক্রিনশট নিতে পারবে না। এছাড়া কিন্তু আপনার অনুমতি ছাড়া কেউ কিন্তু আপনার প্রোফাইলটাকে আর কি দেখতে পাবে না, মানে আপনার কতগুলো ফটো আছে, ভিডিও আছে, কিছুই কিন্তু সে দেখতে পাবে না যতক্ষণ না আপনার সঙ্গে তার ফ্রেন্ড হচ্ছে। তো কীভাবে আপনি আপনার ফেসবুকে আর কি লক করে রাখবেন, মানে আর কি প্রোফাইল লক করবেন, চলুন দেখাচ্ছি। আচ্ছা, এর জন্য কি করবেন, আপনার ফোনের জাস্ট ফেসবুকটিকে আপনি ক্লিক করে ওপেন করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি আমার ফেসবুকটিকে জাস্ট ক্লিক করে ওপেন করেছি। তো ফেসবুকে আসার পরে যা করতে হবে, সিম্পলি আপনাকে দেখতে পাচ্ছেন এই যে আপনার যে প্রোফাইলের ফটো দেখতে পাচ্ছেন এখানে শো করছে। হ্যাঁ, এখানে আপনাকে ক্লিক করতে হবে একটা, তো আপনি ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন শো করছে এই যে ফটো অপশানটা, সিম্পলি আপনি এখানে ক্লিক করে দেবেন। তো আমি জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি। তারপরে দেখুন এখানে শো করছে গাইস এই যে turn on the profile picture, just এখানে আপনাকে অন করতে হবে। তো আমি এখানে ক্লিক করে এটাকে নেক্সট করে দিচ্ছি, এখানে আমি সেভ করে দিচ্ছি। তো এটা করে দিলে কিন্তু আর কেউ আপনার ফেসবুকের প্রোফাইল দেখতে পাবে না বা আপনার কোনো রকম কিন্তু প্রোফাইলের ফটো ডাউনলোড বা স্ক্রিনশট নিতে পারবে না। তো এভাবেই কিন্তু প্রোফাইলকে লক করতে হয়। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই আরও নতুন নতুন এবং হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। আর যদি আপনারা কোনো রকম ভিডিও চান অবশ্যই কমেন্ট করতে পারেন।